আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসে আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির নতুন আরও একটি ক্লাসে। শিক্ষার্থীরা, গত বেশ কয়েকটা ক্লাসে আমরা তোমাদের অনুশীলনীর পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা অনুশীলনীর 6 নাম্বার থেকে শুরু করব। এখানে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে আমরা তিনটা উৎপাদক দেখতে পাচ্ছি। আমরা এগুলা এক একটা এক একটা এক এক নিয়মে করার চেষ্টা করব। আশা করি তোমরা সবকটি কাভার আপ করতে পারবে। আমাদের ফার্স্ট যে উৎপাদকটি রয়েছে, এই উৎপাদকটিকে আমরা বাকশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরেম ইউজ করে আমরা এটাকে করব। ফার্স্ট অফ অল যেই মানটা দেওয়া আছে 6 নাম্বার, 6-এর 1 আমি দেখতে পেলাম এক্স কিউব মাইনাস এরপর হচ্ছে তোমার 5x, এরপর হচ্ছে প্লাস 4। এখানে তোমাকে বুঝতে হবে শিক্ষার্থীরা, সরাসরি এক্স কিউবের পর কিন্তু এক্স এসেছে, মধ্যখানে এক্স স্কোয়ার জাতীয় যে কনস্ট্যান্ট দেন সহগটা রয়েছে এটা কিন্তু মিসিং। যদিও এক্স স্কোয়ারটা এখানে আছে, তবে সেটা হচ্ছে 0.x square, যার কারণে ওইটা এখানে আলোচ্য বিষয় হয় নাই। সো যাই হোক, আমরা যখন এটা বাকশেষ উপপাদ্য প্রয়োগ করে করব, তা আমরা এই জিনিসটাকে ধরে নিব। ফার্স্ট অফ অল ধরি এটাকে আমরা পি এক্স বা কিউ এক্স যে কোনো একটা বহুপদী রাশি ধরে নিলাম। দেন এরপরে আমরা এক্স এর জায়গায় এমন একটা মান বসাবো যেটার জন্য এই পুরা পি অফ এক্স এর মানটা শূন্য হয়ে যায়। সো সাধারণত এগুলো 1 + 1 +2 -2 দেন 0 ইত্যাদি এগুলোর উপর বেসিস করে কিন্তু হয়ে যায় অনেক সময়। তো আমরা যখন এটা 1 বসালাম, তাহলে দেখো এটা হচ্ছে স্যার 1 কিউব মাইনাস 5 ইন্টু 1, এরপর হচ্ছে 4, দেন ক্যালকুলেশন করলে এটা 1 মাইনাস 5 প্লাস 4, অর্থাৎ 5 মাইনাস 5 that means 0। তাহলে আমরা কিন্তু এই বহুপদীর মধ্যে এক্স এর জায়গায় যখন আমরা 1 বসিয়েছি, তাহলে কিন্তু আমরা প্রদত্ত বহুপদীর মানটা 0 পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে স্যার, এটা হচ্ছে আমার রাফ অংশ, যে আমি কার জায়গায় এক্স এর মান বসিয়েছি স্যার, সরি কার জায়গায় আমি 1 বসিয়েছি স্যার, আমি এক্স ইকুয়াল টু মূলত 1 বসিয়েছিলাম। এখন আমি যদি স্যার 1কে পক্ষান্তর করি তাহলে সেটা অবশ্যই এক্স মাইনাস 1 হবে, এবং এই যে এক্স মাইনাস 1 যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ফি এক্স এর একটি উৎপাদক। তা আমরা লিখে দিলাম, সুতরাং এই এক্স মাইনাস 1 ফি এক্স এর একটি উৎপাদক। তাহলে আমরা কিন্তু অলরেডি একটা উৎপাদক পেয়ে গেলাম, আরও উৎপাদক রয়েছে। যেমন যেহেতু স্যার আমরা দেখতে পাচ্ছি এটা এক্স কিউব, তাহলে অবভিয়াসলি তার তিনটে উৎপাদক হওয়ার কথা, যদিও আমরা জানি না যেটা মিডল টার্ম ফ্যাক্টর বা দ্বিঘাত সমীকরণ পড়বে সেটাকে আমরা ভাঙতে পারবো কিনা। যদি আমরা ভাঙতে পারি তাহলে অবভিয়াসলি তিনটে উৎপাদক থাকার কথা। এখন অলরেডি কিন্তু আমরা একটা পেয়ে গেলাম এক্স মাইনাস 1। এখন এটার উপর ভিত্তি করে আমরা বাকি যে দুইটা বা একটা রয়েছে, বিশেষ করে দুইটা, আমরা সেগুলো বের করার চেষ্টা করব। যদি আমরা বহুপদীটাকে ভাঙতে না পারি, দ্বিঘাত বিশিষ্ট সমীকরণটাকে যদি ভাঙতে না পারি, তাহলে কিন্তু উৎপাদক স্যার দুইটাই হবে। তা আমরা এখন বলে নতুন একটা পেজ দিলাম। এখন বলি যে ইয়াটা রয়েছে x cube minus 5 x plus 4, এটা লিখে দিলাম। দেন আমরা সেকেন্ড লাইনটা করব না, আমরা থার্ড লাইনে সরাসরি এক্স মাইনাস 1 আমরা তিনবার বসিয়ে দিব, কারণ এখানে যেহেতু স্যার একটা লক্ষ্য করো, এখানে যেহেতু এক্স কিউব রয়েছে তাহলে এই এক্স মাইনাস 1 তিনবার বসিয়ে দিলাম। এবার আমরা সাধারণত এই থার্ড লাইন থেকে সেকেন্ড লাইনের মধ্যে আমরা ব্যাক করব কিভাবে দেখো, এখানে এমন একটা মান বসাও যেটা দিয়ে এটাকে গুণ করলে এই এক্স কিউবটা আসে। তো আমি যদি স্যার এখানে একটা এক্স স্কোয়ার বসাই তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, এক্স স্কোয়ারের সাথে এই পুরোটাকে গুণ করো, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে এক্স কিউব আর ওয়ানকে গুণ করলে হচ্ছে মাইনাস এক্স, ঠিক আছে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দেখো আমি কিন্তু এক্স কিউব ঠিকই মিলিয়েছি, বাট আমি <clears throat> এখানে সরি এক্স স্কোয়ার, ওকে, দেখো আমি এক্স স্কোয়ারের সাথে যখন এক্স কে গুণ করেছি তাহলে এক্স কিউব, আবার এক্স স্কোয়ারের সাথে যখন মাইনাস ওয়ান গুণ করেছি তাহলে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমার কিন্তু এক্স কিউব ঠিক ওই মিলে গেছে, বাট এখানে নতুন একটা আইটেম মাইনাস এক্স স্কোয়ার একটা এক্সট্রা চলে এসেছে, তাহলে এটাকে আমাকে ক্যান্সেল করতে হবে। এটাকে ক্যান্সেল করার জন্য আমাকে একটা প্লাস এক্স স্কোয়ার দিতে হবে। এখন এই প্লাস এক্স স্কোয়ারটা কিভাবে আনবো, এখানে তুমি কত দিয়ে গুণ করলে প্লাস এক্স স্কোয়ারটা আসবে সেটা এখন মুখ্য বিষয়। স্যার আমি যদি এই সেকেন্ড পদটাকে যদি এক্স দিয়ে গুণ করি তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে যদি আমার আর এক্স দিয়ে গুণ হয় তাহলে অবভিয়াসলি এই এক্স এক্স এ গুণ করলে কিন্তু এই প্লাস এক্স স্কোয়ারটা আসে। কিন্তু এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে স্যার এই প্লাস এক্স দিয়ে শুধু এক্স কে গুণ করলে হবে, মাইনাস ওয়ানকে গুণ করতে হবে না, তাহলে মাইনাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস এক্স। এবং এখানে এবার আরেকটা বিষয় সেটা হচ্ছে স্যার এখানে তোমার এক্স কয়টা ছিল, এখন তোমার এক্স কিউব চলে এসেছে, minus x square plus x square সেটা ক্যান্সেলও গেছে, বাট এখানে এক্স ছিল মাইনাসের 5টা, কিন্তু এখানে এক্স এসেছে শুধু মাইনাসের একটা, তাহলে আরো মাইনাসের কয়টা লাগবে, আরো মাইনাসের 4টা লাগবে। এখন এই মাইনাসের 4টা এক্স কিভাবে আসবে, এখানে কত দিয়ে গুণ করলে আসবে, যদি আমি এটাকে মাইনাস ফোর দিয়ে গুণ করি তাহলে মাইনাস ফোর দিয়ে এই এক্স কে গুণ করলে হচ্ছে মাইনাস ফোর এক্স, আবার মাইনাস ফোর দিয়ে এই মাইনাস ওয়ানকে গুণ হবে না, তাহলে সেটাকে গুণ করলে হচ্ছে স্যার প্লাস ফোর, এবং এটা দেখো হুবহু উপরেরটা মিলে গেছে। তাহলে এবার একটু হিসাব মিলাই দেখো, এক্স কিউব মিলে গেছে, minus x square plus x square cancel, minus x minus four x total minus five x, আর এই যে প্লাস ফোর সবগুলো ওকে। এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে এক্স মাইনাস ওয়ান প্রত্যেকটা পদ থেকে আমরা এক্স মাইনাস ওয়ানটাকে কমন নিলাম, এবং বাকি আছে আমাদের এক্স স্কোয়ার সাহেব, এখানে হচ্ছে এক সাহেব, এবং লাস্টে হচ্ছে তোমার মাইনাস ফোর সাহেব। তাহলে আমরা সেগুলোকে বসিয়ে দিলাম এক্স মাইনাস ফোর। এখন এটাকে আসলে ভাঙা যাচ্ছে না, সো আমরা এই জায়গায় আমাদের আনসারটা ক্লোজ করে দিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা এই প্রবলেমটা সলভ করেছি।
কঠিনের তেমন কোনো কিছু নাই, জাস্ট এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পিস, এখান থেকে মূলত শুরু করতে হয়। এবং এখানে যেহেতু তুমি এক্স এর জায়গায় 1 বসিয়েছো, তাহলে এই মূলত এক্স মাইনাস 1টা হচ্ছে একটি উৎপাদক। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখছি, আমাদের মেয়ের 1 তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল 2 শুরু হচ্ছে। তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। সাইকেল 1-এ যারা ছিলে তাদের কাছ থেকে তোমরা জিজ্ঞেস করতে পারো আমরা তাদেরকে কিভাবে সার্ভিসটা প্রোভাইড করেছি, এবং পূর্বের মতো আমরা সেখানে গণিত এবং বিজ্ঞানটা পড়াবো। গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে আমরা কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো এবং কিভাবে আমরা পড়াবো এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নকে আমরা কিভাবে টার্গেট করেছি সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে। সেক্ষেত্রে আমরা এর পরবর্তী যে ম্যাথটা রয়েছে আমরা সেই ম্যাথটিতে চলে যাচ্ছি। আমাদের সেকেন্ড যে ম্যাথ, এটা আমরা অন্য নিয়মে করব, যদিও আমরা চাইলে এই সেকেন্ড ম্যাথটাকেও আমরা 1 নাম্বার যেভাবে করেছি সেই 1 নাম্বারের মতো উৎপাদক বিশ্লেষণ করতে পারবো, বাট আমি এটাকে অন্য নিয়মে করার ট্রাই করছি যাতে তোমরা বুঝতে পারো। তো আমাদের 2 নাম্বারটা হচ্ছে sir x cube minus thrice x square plus thrice x maybe plus 2 নাকি মাইনাস 2, এটা একটু মেবি মাইনাস 2 আশা করছি, হ্যাঁ মাইনাস 2, ওকে হয়ে গেল। এবার আসো আমরা এটাকে কিভাবে এক্সপ্লেন করছি। স্যার আমরা এখানে সবগুলাকে ঠিক মতো বসিয়ে দিব, ভালো করে দেখো। এই যে x cube minus 3 x square plus thrice x সবগুলো ওকে আছে, বাট এই মাইনাস 2টাকে আমরা এমনভাবে ভাঙবো, যেমন দেখো এই যে সাপও মরে যাতে আবার লাঠিও না ভাঙে, এই দুইটা ভেঙে ভেঙে লিখেছি। এবার কেন ভেঙে ভেঙে লিখেছি সেটা তুমি এখন বুঝতে পারবে। এক্স কিউবকে আমি আমার মতো করে এভাবে দিলাম, then 3 into x square into 1 1 একটা লাগিয়ে দিলাম, 3 into x into 1 square, then আমি একটা ওয়ানকে 1 হোল কিউব দিলাম আর আরেকটা ওয়ানকে আমি নর্মালি রেখে দিলাম। তাহলে দেখো এখানে এক্স কিউব সেম, এখানে গুণ করলে 3 এক্স স্কোয়ার, এখানে গুণ করলে থ্রাইস এক্স, আর এখানে এই যে দেখো মাইনাস 1 কিউব মানে মাইনাস 1, আর এই যে মাইনাস 1 সবগুলো ওকে আছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দেখো এখান থেকে শুরু করে এই যে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে স্যার আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এরপর আমরা লাস্টে যে ওয়ানটা রয়েছে সেই ওয়ানটাকে আমরা জোরপূর্বক 1 কিউব দিলাম। এখন দেখো আমাদের আরেকটা সূত্রে পড়লো a cube minus b cube, a cube minus b কিউবের আমরা উৎপাদকের সূত্রটা অ্যাপ্লাই করছি, ভালো করে দেখো a minus b into a, তারপর হচ্ছে a square plus a b plus B square. তাহলে দেখো এটা তোমাদের জানতে হবে যে এখানে আমরা কি করেছি, A minus B into A square plus A B plus B square, অর্থাৎ প্রত্যেকটা অংশ তোমাদের বুঝতে হবে। এখন আমরা ক্যালকুলেশনে যাচ্ছি। সেক্ষেত্রে দেখো ফার্স্ট অফ অল আমরা এই অংশটা ক্যালকুলেশন করছি। এখানে শুধুমাত্র আমরা ব্র্যাকেটটা তুলে ফেলছি, জাস্ট ব্র্যাকেটটা তুলে ফেললে হয়ে যাবে। এরপর আমরা এই অংশটা ক্যালকুলেশন করে ফেলি আগে। আমরা ক্যালকুলেশন করলে জাস্ট এক্স মাইনাস ওয়ান হচ্ছে, এরপর এটা ক্যালকুলেশন করলে শুধুমাত্র ওয়ান হচ্ছে, বাট আমরা এই অংশটাকে ক্যালকুলেশন করলে এটা সূত্রে পড়ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ছে, তাহলে সেটা হচ্ছে sir A square minus two A B plus B square. এবার আমাদের কাঙ্ক্ষিত যে সর্বশেষ লাইনটা রয়েছে সেই লাইনটা আমরা এখন করছি। এখানে এটাকে ক্যালকুলেশন করলে শিক্ষার্থীরা আমরা হচ্ছে এক্স মাইনাস টু, দেন এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, এটা হচ্ছে স্যার মাইনাস টুয়াইস এক্স, এরপরে এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে ওয়ান, তারপর বাকি যেগুলো আছে সেগুলো, ও একটা কাজ করতে পারো, এখানে এই যে দেখো মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান দুটাই ক্যান্সেল, ওকে ক্যান্সেল হয়ে গিয়ে আমরা আরেকটা লাইন এক্সট্রা করতে পারি, যেমন এখানে আমরা এক্স স্কোয়ার মাইনাসের দুইটা এক্স থেকে প্লাসের একটা এক্স চলে গেলে মাইনাসের একটা এক্স, এই যে এতটুকু পর্যন্ত, এটাই হলো আমাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে তেমন কঠিনের কিছু নাই, জাস্ট আমি একটু জুম আউট করে দেখাচ্ছি এবং সম্পূর্ণটা দেখাচ্ছি, ভালো করে দেখো। ফার্স্ট অফ অল আমরা এই মাইনাস টুটাকে ভেঙে লিখেছি এবং মাইনাস টুটাকে ভেঙে লেখার পর আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র পেয়েছি, পর আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ইউজ করেছি। তবে মাথায় রাখতে হবে এ কিউব মাইনাস বি কিউবের এখানে স্যার উৎপাদকের সূত্রটাই মূলত অ্যাপ্লাই করতে হবে। দেন আমরা উৎপাদকের সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এটা ক্লোজ করেছি। এরপর আমাদের সর্বশেষ যে ম্যাথটি রয়েছে 6 নাম্বারের, আমরা সেটা নিয়ে আলোচনা করব। যে এটা হচ্ছে একটু ভুল হয়েছে, এটা একটা মিস্টেক, এটা 5 টু 4 হবে, x to the power 5 minus 3 নাম্বারটা হচ্ছে আমাদের 3 number x to the power 5 minus 16 maybe, হ্যাঁ 16 x y whole to the power 4। আমরা এটাকেও এখন করব। তার আগে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে গণিত এবং বিজ্ঞানের তোমরা অসংখ্য ক্লাস পেয়ে যাবে, ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে। আমরা আশা করছি তোমাদের কাছ থেকে ভালো মতামত। এরপর আমাদের হোম ট্যাবে গেলে তোমরা আরফাত স্যার নামের আরেকটি চ্যানেল দেখতে পাবে। তোমাদেরকে অনুরোধ করছি আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমরা প্রতিনিয়ত এখানে ক্লাসগুলো আপলোড করে থাকি। আশা করছি তোমাদের জন্য বেটার কিছু হবে বলে বিশ্বাস। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনের মুহূর্ত খুব দ্রুত তোমরা ক্লাসগুলো পেয়ে যাও। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই গ্রুপটিতে জয়েন হও নাই আরফাত একাডেমির, সবগুলো লিঙ্ক তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই গ্রুপটিতে আসলে তোমরা অনলাইন পেড কোর্সে আমাদের সাথে কিভাবে যুক্ত হতে পারো সেই নোটিশটি দেখতে পাবি। এইটা হলো সে কাঙ্ক্ষিত নোটিশ। তাছাড়া এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের নোটসগুলো শেয়ার করে, বিভিন্ন প্রবলেম শেয়ার করে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে, তোমরা চাইলে সেগুলো করতে পারো। আমরা আশা করছি তোমাদেরকে বেস্ট একটা সার্ভিস প্রোভাইড করতে পারবো শিক্ষার্থীরা। এখন আমরা এটা সলভ করছি। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে এক্সটাকে কমন নিয়ে ফেলবো, তাহলে হবে sir x to the power 4 minus 16 only y to the power 4। এরপর এই যে x to the power 4 এটাকে স্যার আমরা একটু ভেঙে লিখবো। কিভাবে ভেঙে লিখতে পারি সেটা একটু দেখো। স্যার আমরা এটাকে এক্স স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে লিখলাম। একইভাবে আমরা 16 y to the power 4 এটাকে যদি ভেঙে লিখি 4 y square whole square দিয়ে ভেঙে লিখলাম। সো আমাদের হয়ে গেল এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কাঙ্ক্ষিত সূত্র আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখো এ প্লাস বি, জাস্ট ব্র্যাকেটের ভিতরেরটা এ আর ব্র্যাকেটের এই যে ভিতরেরটা এ আর এই ভিতরেরটা বি, শুধুমাত্র এটা বসালেই হবে। দেন আমাদের আরেকটা আছে স্যার এ মাইনাস বি, অর্থাৎ আমরা সূত্র অ্যাপ্লাই করেছি, একটা হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি। এরপরে আমরা এখানে সেকেন্ড অংশের মধ্যে দেখতে পাচ্ছি এটার মধ্যে সূত্রটা মনে হয় আবার পড়ছে। সো আমরা এখন সেটাতে যাচ্ছি, আমরা এগুলা নিজ দায়িত্বে যেমন আছে তেমন আমরা লিখে দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা সেটাকে যদি একটু ভেঙে লিখি, আমার মনে হচ্ছে সেটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি। আমরা এখানে একটা থার্ড ব্র্যাকেট ইউজ করি। ওকে, এখানে আমরা থার্ড ব্র্যাকেটটা ইউজ করি। ওকে, তাহলে এটাকে আমরা এভাবে এক্স স্কোয়ার এবং 2y whole square এভাবে আমরা ভেঙে লিখতে পারি। দেন আমরা আমাদের থার্ড ব্র্যাকেটটা লাস্টে লাগিয়ে দিলাম। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে এটা হলো এক্স এ আর এটা হলো বি, অর্থাৎ A square minus B square সূত্র আবার পড়েছে। এবার আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করে দিচ্ছি, জাস্ট অ্যাপ্লাই করে দিলে হয়ে যাবে x then x square plus 4y square, এখানে আমরা just a plus b into a minus b, এবং এটাই হচ্ছে আশা করি আনসার। তোমরা চাইলে একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারো, যেমন এক্স এর পর এই দুইটাকে দিতে পারো, দেন এটাকে লাস্টে দিতে পারো। অর্থাৎ এই অঙ্কটার মধ্যে জাস্ট দুইবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়েছে, তোমাদের একটু মনে রাখতে হবে। যেমন first time a square minus b square সূত্র এই জায়গায় পড়েছিল, সেকেন্ড টাইম এই জায়গায় এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্রটা পড়েছে। সো এই দুইটা জায়গায় যদি একটু মার্ক আপ করতে পারো, আশা করছি তোমরা এই অঙ্কটা ভালোভাবে ক্লিয়ার করতে পারবে। এরই মধ্যে দিয়ে আমাদের 6 নাম্বার প্রবলেমটি শেষ হয়ে গেল। এখন আমরা 7 নাম্বারে প্রবেশ করেছি, সেটা একটু দেখো। একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিত, অর্থাৎ বিপরীত মানে কি স্যার, এক্স এর বিপরীত হচ্ছে 1/x, আমির বিপরীত হচ্ছে স্যার 1 বাই আমি, ঠিক আছে। এরপর চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল যদি স্যার 3 ফুট হয় তাহলে তাদের আয়তনের যোগফলটা আমাকে বের করতে হবে। আগে ফার্স্ট অফ অল আমরা একটি চৌবাচ্চা এবং অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চা এবং অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার আমরা দৈর্ঘ্যটা নিয়ে ফেলি। স্যার এটা হচ্ছে আমাদের 7 নাম্বার, আমরা 7 নাম্বার প্রশ্নটা লিখলাম। প্রথমে ধরে নিলাম দড়ি প্রথম গণকটির বা প্রথম ঘনক আকৃতির যে চৌবাচ্চাটা ছিল সেই চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা ফার্স্ট অফ অল ধরে নিলাম স্যার এক্স ফুট। তাহলে যেটা দ্বিতীয়, তাহলে সুতরাং দ্বিতীয় ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে এটার বিপরীত, that means 1 by x foot. এখন শর্ত মতে এই দুটাকে যোগ করলে নাকি প্রথমটার দৈর্ঘ্য এবং দ্বিতীয়টার দৈর্ঘ্যকে যোগ করলে নাকি স্যার 3 হচ্ছে, এবং এটা হচ্ছে স্যার মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে পারলে তুমি একটা সমীকরণ দিয়ে দিতে পারো, কারণ এই মানটা আমার একটু পর লাগবেই, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের অলরেডি এতটুকু পর্যন্ত হয়ে গেছে যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য এবং অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা নেওয়ার পর আমরা তাদের দৈর্ঘ্যের যোগফল আমরা 3 ফুট নিয়ে ফেলেছি। এখন আমরা তাদের আয়তনের যোগফল যাব। সো এখন আমরা আয়তন লিখছি শিক্ষার্থীরা। আবার প্রথম গণক আকৃতি চৌবাচ্চা যেটা আছে সেই চৌবাচ্চার আয়তন হচ্ছে, তুমি যেহেতু স্যার দৈর্ঘ্যটাকে এক্স ধরেছো তাহলে 3টা এক্স অথবা সরাসরি এক্স ঘনফুট, that's it. একইভাবে দ্বিতীয় গণক আকৃতির চৌবাচ্চার আয়তন হবে, তুমি যেহেতু 1 বাই এক্স ধরেছো তাহলে 1 বাই এক্স হোল কিউব অথবা যেটাকে আমরা 1 বাই এক্স কিউব ঘনফুট ধরতে পারি, কারণ কিউবটা 1-এর উপর পড়লে 1, বাট এক্স এর উপর পড়লে এক্স কিউব। তো হয়ে গেল। এর পরবর্তীতে আমরা শুধুমাত্র তাদের যোগফল, সুতরাং তাদের আয়তনের যোগফল দিলি, তো আমরা যোগফল দিলাম যে একটা হচ্ছে এক্স কিউব আর একটা হচ্ছে স্যার 1 বাই এক্স কিউব। এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি না, x cube plus 1 by x whole cube. তাহলে এই যে দেখো এটাকে আমরা এ ধরে এটাকে বি ধরে এ কিউব প্লাস বি কিউবের আমরা উৎপাদকের নাম মান নির্ণয়ের সূত্রটা বসাচ্ছি। দেখো a plus b whole cube minus 3 into a b into a plus b, এর মধ্যে এটা এটা ক্যান্সেল। এবার আমরা আমাদের 1 নম্বর সমীকরণ থেকে ভালো করে দেখো, এই 1 নম্বর সমীকরণ থেকে এক্স প্লাস 1 বাই এক্স এর মান আমরা 3 বসিয়ে দিলাম, 3 কিউব মাইনাস 3 ইন্টু 3। এখন 3 কিউব মানে হচ্ছে 27, আর এই 3 3 গুণ করলে হচ্ছে 3 3 9। সো ক্যালকুলেশন করলে স্যার 18 ঘনফুট, এটাই হচ্ছে মূলত তাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে শুভকামনা রইল। আশা করছি এই 7 নম্বর অঙ্কটি একদম ইজিলি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খোদা হাফেজ।